গাজীপুরে নৃশংসভাবে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে, উপর্যুপরি কুপিয়ে হত্যা করা হয়েছে। এই যে নৃশংসতা, এই নৃশংসতার জবাব রাষ্ট্রকে দিতে হবে। আমরা চাই, আমরা দেখেছি সিসিটিভি ফুটেজ থাকার পরেও এখন পর্যন্ত সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের গ্রেপ্তার করা হয়নি। কেন এই বিলম্ব? এর আমরা উত্তর চাই, জবাব চাই। আমরা চাই যে আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের অবিলম্বে আইনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। পাশাপাশি সাংবাদিক নির্যাতন, নিপীড়ন, সাংবাদিকদের মিথ্যা মামলা, এসব বন্ধ করতে হবে। আমরা চাই সাংবাদিকরা একটি সুরক্ষামূলক পরিবেশে থেকে তাদের যে সত্য বলা এবং সত্য উপস্থাপনের যে প্রচেষ্টা, সেটি চালিয়ে যেতে সক্ষম হবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
এই পেশাটা কি থাকা যাবে? কারণ আমারও তো সন্তান আছে, বউ বাচ্চা আছে। এই পেশায় এসে যদি আমাদের হত্যাকাণ্ডের শিকার হতে হয়, এই রাষ্ট্র যদি আমাদেরকে নিরাপত্তা না দেয়, তাহলে বলুক যে সাংবাদিকতার দরকার নাই, সবাইকে হত্যা করে ফেলা হোক। আপনারা জানেন আসাদুজ্জামান তুহিনকে, আমাদের সাংবাদিক ভাই আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তো এই হত্যাকাণ্ডটাকে ধামাচাপা দেওয়ার জন্য বলা হচ্ছে যে এটা দুর্বৃত্তদের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি চিহ্নিত সন্ত্রাসীরা তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করায় তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং ভিডিওতে তাদের চেহারা স্পষ্ট। ভিডিওতে চেহারা স্পষ্ট থাকার পরেও তাদেরকে, তারা চিহ্নিত হওয়ার পরেও এখন পর্যন্ত তাদের গ্রেপ্তার করা হয় নাই। আমি 20 বছর ধরে সাংবাদিকতা করি, এতটা অনিরাপদ বোধ আমি নিজেকে কখনো ভাবি নাই, এত অনিরাপদ মানে বোধ করি নাই কোনোদিন। 20 বছর ধরে সাংবাদিকতা করি, এখন মনে হচ্ছে এই পেশাটা কি থাকবো নাকি থাকবো না।
যে দেশে, যে সমাজে সাংবাদিকরা নির্যাতিত হয়, সেই সমাজ বা সেই রাষ্ট্র কখনো সভ্য হতে পারে না। এবং এই রাষ্ট্র এবং সমাজকে সভ্য করার দায়িত্ব হলো রাষ্ট্রের, সরকারের। এই সরকার, আমি মনে করি, এই সভ্য সমাজকে স্বীকৃতি দিতে, সভ্য সমাজ বানাতে ব্যর্থ হয়েছে। আমরা যে গাজীপুরে যে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই কারণে আজকে আমরা মানববন্ধন করেছি সাংবাদিকরা। আমরা দাবি জানাই, চিহ্নিত যারা আসামি, এবং এরা আমি মনে করি সবাই চিহ্নিত, সিসিটিভি ফুটেজে সবাই চিহ্নিত। এই চিহ্নিত যারা আছে এবং এর পিছনে যারা কারিগর আছে, সবাইকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবি আমরা জানাচ্ছি।